বাস্তুর কিছু ইম্পর্টেন্ট দিক রয়েছে, যেমন সবাই ঈশান কোণটাকে খুব গুরুত্ব দেয়।
আচ্ছা।
ঈশান কোণ মানে হচ্ছে উত্তর পূর্ব কোণ, কারণ এই কোণটা থেকে জেনারেলি তোমার বলা হয় যে ঠাকুরের আশীর্বাদ আসছে বা পজিটিভ পজিটিভিটি বাড়ছে তোমার বাড়ির মধ্যে।
আচ্ছা।
এবং এই কারণে যাদের বেডরুম রয়েছে ঈশান কোণে, যাদের ঠাকুরঘর জেনারেলি রাখার দরকার, কারোর যদি বেডরুম থেকে থাকে তাহলে আমরা বলি যে অবশ্যই উত্তর দিক এবং পূর্ব দিকে একটা বড় জানলা করবেন, যাতে ওখান থেকে এয়ার পাস হতে পারে বা সানলাইটটা আসতে পারে। ঠিক সেই রকমভাবে খুব গুরুত্বপূর্ণ একটা দিক হচ্ছে বা একটা বাড়ির টয়লেট। এবং আমি যেটা তিনটে জিনিস খুব স্পেসিফিক্যালি দেখি একটা বাড়ির বাস্তু বিচার করতে গেলে, সেটা হচ্ছে ঈশান কোণ, অবশ্যই রান্নাঘরের জায়গা এবং অবশ্যই টয়লেটের জায়গা। কারণ টয়লেটটা হচ্ছে আমাদের বাড়ির এমন একটা জায়গা, এমন একটা বস্তু বা এমন একটা জিনিস যেখান থেকে ভীষণ পরিমাণে বাড়ির মধ্যে কিন্তু নেগেটিভিটি বৃদ্ধি হয়, নেগেটিভিটি বাড়ে। দেখবেন কারোর হয়তো খুব সুন্দর দেখতে একটি টয়লেট, যে টয়লেটটির মধ্যে খুব সুন্দর দেখতে আপনার কোমোড রয়েছে বা বেসিন রয়েছে, শাওয়ার রয়েছে, বাথটাব রয়েছে, এবং আপনারা সেই টয়লেটটি show আপ করার জন্য অনেকে দরজা খুলে রাখেন। তো একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে বাড়ির মধ্যে রাহুর দশা, রাহুর অন্তর্দশা বা রাহু কোনো রকম খারাপ অবস্থানে আপনার চার্টে যদি বসে থাকে, তাহলে আপনার বাড়ির বাথরুম থেকে কিন্তু দারুণভাবে নেগেটিভিটি আপনার পরিবারের প্রত্যেকের ওপর প্রভাব দেবে। এবং সেখান থেকে দাঁড়িয়ে বাথরুমের দরজা কখনোই খোলা রাখতে নেই। এক্সস্টেড ফ্যান সবসময় লাগাতে হয়, যদি না থাকে তাহলে এমন একটি বাথরুম তৈরি করুন যেখানে স্যাঁতস্যাঁতে যেন না হয়। চেষ্টা করবেন সবসময় শুকনো রাখার এবং জল ওয়াইপ করার। আমি এর আগে